সুন্দর করে খেল, মার। আমার এক হাজার টাকা মনে আজকে জলে গেল। দরু বেটা, কচু খেলস মামা, এই খেলা খেলতেইছস, তোর এই খেলা খেলানো লাগতো না, গিয়ে উঠ,
माय के चोदो मामो तेरा बहन के चोदो।
তোর খেলনি লাগতো না।
হ্যাঁ সুমাইয়া, কালকে আমি কলেজে আসবো না, তুমিও আইসো না।
মামা আয় না মামা,
আরে বেটা দেখোস না আমার হাত ভাঙা।
আয় না মামা, মামা আয় মামা, মামা এক হাজার টাকা মামা, মামা মামা এক হাজার টাকা মামা, দেখ মামা, দেখ মামা, আয় এক হাজার টাকা মামা, এমন করিস না মামা, মামা নে মামা এক হাজার টাকার খেলা কিন্তু, তোরে কিন্তু আমি সুমাইয়ের কসম দিছি, তুই আজকে ফাটাই ফেলবি।
আরে না না আমার হাত ভাঙা বেটা। আরে না তুই বুঝোস না, আমার হাত ভাঙা, আমার হাত ভাঙা। তুই কেন বুঝিস আমার হাত ভাঙা? আরে আমার হাত ভাঙা।
তেরি বহন কি তেরি বহন কো সাবাস মামা, ম্যাচ উইন, এক হাজার টাকা ইয়া।
আর কোনোদিন সুমাইয়ার কসম দিবি না, এটা সুমাইয়ার পাওয়ার।